মর্নিং এভরিওয়ান, সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালো রয়েছে। উষা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটি সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে দ্বাদশীর পালন ছিল, অনেক সকালেই উঠেছি আর সকাল সকাল পুজো পাঠ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ছেলেও খেয়ে স্কুলে চলে গিয়েছে আর হাজব্যান্ডও দোকানে চলে গেছে। এখন শুধু কাজ আর কাজ আর আমি, কাজ আর আমি, কাজ আর আমি। চলো দেখতে থাকো আমার সঙ্গে।
তোমাদের আরও একবার আমার ভগবানের দর্শন করিয়ে দিচ্ছি। আর এইদিকে করে রেখেছিল হাজবেন্ড চা, আমার জন্য রেখেছে, তো আমি একটু গরম করে নিলাম আর চাটা ঢেলে নিলাম। এখন একটা পাউরুটি সেঁকে নিয়েছিলাম, সেই পাউরুটিটা দিয়ে আমি চাটা খেয়ে নেব।
সকাল সকাল আজকের ওয়েদারটা বিশেষ কেমন যেন একটু মেঘলা মেঘলা করলো। জামা কাপড় কাচলাম আর উপরে আর গেলাম না, বৃষ্টিও পড়লো দু এক ফোঁটা, তো সেগুলো জামা কাপড় এই বেলকনিতেই মেলে দেওয়া হলো। আর এখন দেখি আবার কেমন মনে হচ্ছে, দেখো না চারদিকটা কুয়াশা কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। বৃষ্টি হওয়ার কথা আছে ওয়েদারে শুনেছিলাম। আর এই যে নিচে এসেছিল অনেক বড় সারস এসেছিল। আমি যখন জামা কাপড় নাড়ছিলাম তখন পাখিটা আওয়াজ পেয়ে চলে গেল। আর ওই পারে দেখতে পাচ্ছ, দেখো কতগুলো হাঁস তার ছেলে মেয়ে নিয়ে এসে স্নান করাচ্ছে। সেই সকাল থেকে দেখছি এখানেই দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ আগেও স্নান করলো। সকালবেলায় একবার দেখলাম ঘুম থেকে উঠে, বাহ ওরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখন আবার স্নান করলো, একটু আগেই দেখলাম। তো চলো আজকের এই সুন্দর সকালটা নিয়ে তোমাদের সঙ্গে আমার সারাদিনের ব্লগটা শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা খুব তাড়াহুড়ো করছি, এদিকে অনেকটা টাইম নিয়ে হয়ে গেছে, একটু রেস্ট করছিলাম। তো তাড়াহুড়ো করতে গিয়ে সবজির ডালি বার করতে গিয়ে যে ফ্রিজের গেটটার সঙ্গে কিনারটা, যে উপরে যে কোনাটা রয়েছে না, ওই কোনাটা দিয়ে এখানে একদম খুব জোরে গুঁতা লাগলো, মনে হয় রক্তটা জমবে নাকি কে জানে। আর ঘরের মধ্যে না খুব ঠান্ডা লাগছে। আর কি হয়েছে জানো, সকাল থেকে মনে হচ্ছিল যে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা কেমন কুয়াশা পড়েছিল, বৃষ্টি হয়তো হবে। আর এখন দেখো বাইরেটায় এত রোদ উঠেছে, হাওয়া। ফের আবার জামা কাপড়গুলো এই বেলকনিতেই দিয়েছিলাম, তো সেগুলো আবার বের করে আবার উপরে দিয়ে আসতে হলো, নাহলে তো শোকাবেই না। এখন ঘড়িতে বাজে 3টের মতো। আজকে দ্বাদশীর পালনটা তো হলোই, তো তখন আমি ওই ভাত রান্না করেছিলাম যে নিরামিষ সবজি টবজি কিছু ছিল আগের দিনের, আর খিদে আর সহ্য করতে পারিনি, ছেলেকে খাইয়ে দিয়ে ওর পাতেই একটু খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে মাছ রান্না করছি, অনেকদিন পরে মাছ হবে। শনিবারের দিন নিরামিষ ছিল, রবিবারের দিন হয়েছিল আমিষ, সোম মঙ্গল, আজকে বুধবার, আজকে বুধবারে আজকে মাছ এখনো মুখে দেইনি, কিন্তু বিকেলে দিতে হবে। চলো পরে আসছি। ফুলকপিটা অল্প ওই যে তেল ছিল করলা ভাজার, ওই তেলটার মধ্যে একটু গামাখা ভেজে নিলাম, আর তেলটা পরিষ্কার হয়ে গেল।
হে বন্ধুরা, আজকে অনেকদিন পরে মাছ খেলাম, মাছটা ভাজা হয়েছে, তো একটু দেখে থাকতে পারলাম না, তাই জন্য একটু খাচ্ছি। অনেকদিন পরে খাচ্ছি মাছটা, খুব টেস্টি কাতলা মাছ। শখ করে মাছ খেতে গিয়ে গলায় কাঁটা বেঁধে গেছে, খুব অসুবিধা হচ্ছে। জল টল খেলাম তাও নামিনি, ছোট্ট কাঁটা। অনেকদিন পরে মাছ ভাজা খেতে ইচ্ছে করলো, আর খেতে গিয়ে এইরকম পরিস্থিতি, কি করব এখন। আজকে মাছের ঝোলটা একটু অন্যরকম করে রান্না করার চেষ্টা করছি। এই যে মাছটা ভেজে রেখেছি কড়া করে, আর এই যে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি ফোড়ন, আর এই যে পাশেই রাখছি আমি জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে দেব লবণ হলুদ স্বাদ মতো। এই চামচটা আছে না, এই চামচটার আমি তিনবার লবণ দিলে পরেই আমার একদম পরিমাপটা ঠিকঠাক হয়ে যায়। আর গলাটার মধ্যে কেমন লাগছে কাঁটাটা। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ। তারপরে এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
হে এভরিওয়ান, রান্না তো কমপ্লিট হয়েই গেল। করলা ভাজা করলাম আর মাছের ঝোল করলাম আলু ফুলকপি দিয়ে, আর কালকের বাঁধাকপি ঘন্ট রয়েছে, তো সেটা দিয়েই হবে। আজকে আর বেশি কিছু করি না, তিনজন মানুষ আর কত খাবো বলো। তো যাই হোক, রান্নার এই যে এখানে ফুটছে, ঝোলটা ফুটছে, আর ছেলেকে আনতে যাওয়ার সময়ও হয়ে গিয়েছে। তোমরা জানোই আমি প্রতিদিন ছেলেকে আনতে যাই, রাস্তাতে গাড়ি আসে, ওর বইয়ের ব্যাগের বোঝাটা অনেক বেশি, সেই জন্য আমাকে যেতেই হয়। এইটুকু বয়সে এত বোঝা টানানোটা ঠিক না, তো সেই জন্য যেতে হয়। আর রান্নাটা বন্ধ করেই আমাকে লাস্ট ফিনিশিং যেতে হচ্ছে। পরে আসছি আবার তোমাদের সঙ্গে গল্প করার জন্য। স্কুল থেকে নিয়ে এলাম, স্কুল থেকে বলছি, স্কুলের গাড়ি থেকে। এই যে বইপত্র সব বের করে রাখলাম, এখন যে গেছে ও ফ্রেশ হতে। আজকে নাকি স্কুলে কবাডি খেলা খেলছে। খাওয়া দাওয়া করে নিয়ে পড়াগুলো সব বের করবে। কাপড়গুলো তুলে নেব, চুলটা বেঁধে নিলাম। আর ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে আর বেশি বাড়াচ্ছি না বন্ধুরা, আজকে এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।